হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সহজ একটা রেসিপি। খুব সহজ বললে হবে না, একদম কম খরচে এই রেসিপিটা বানিয়ে খেতে পারবে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। ডাল খেতে খেতে মুখ একদম থেতা ব্যথা হয়ে গেছে না, তো এই রেসিপিটা তোমরা খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমি সবজি রেঁধে একদম খুব সুন্দর করে বেড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই সবজিটা কি দিয়ে বানিয়েছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সামান্য দুটা উপকরণ বা তিনটা উপকরণ দিয়ে এই রেসিপিটা খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। আর আশা রাখলাম রেসিপিটা খুবই ভালো লাগবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে দেখতে পাচ্ছ আমি দুই প্রকারের ডাল নিয়েছি, তারপর pui shaak যে আছে পুঁই শাকগুলো কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো, আর এগুলো রান্না করতে যা যা লাগবে নুন মরিচ পেঁয়াজ সেগুলো নিয়েছি। ডালটা এক প্রকারের দিলে হবে, মুসুরির ডাল দিলে হবে, তো আমি এখানে বুটের ডালও দিয়ে দিছি। চলে এলাম রান্না করার জন্য। তো এই যে কড়াইতে আমি রান্না করব সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ডালগুলো। ডালগুলো অনেকক্ষণ আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালগুলো এখন রান্না করব। তারপর দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম কাঁচামরিচ, এখন দিয়ে দিলাম পুঁই শাকগুলো। দেওয়ার পর সবজিটা রান্না করতে যে পরিমাণে নুন মশলা লাগবে আমি সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম কিছু গোটা রসুন, দেখতে ভালো লাগবে। আর গোটা রসুন আমার খেতে খুবই ভালো লাগে, সেই জন্য গোটা রসুন দিয়ে দিলাম। দিয়ে দিছি আরও শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে কিছু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরকম করে একদিন তোমরা রেসিপিটা খেয়ে দেখবে, খুবই দারুণ মজার হয়, অসম্ভব খেতে হয়। তো অনেকক্ষণ যাবত আমি মাখিয়ে নিয়েছি, নুন মশলাগুলো সবগুলোর সাথে মিশে গেছে। সেই অবস্থায় আমি দিয়ে দিলাম পানি, যে পরিমাণে পানি লাগবে সেই পরিমাণে আমি দিয়ে দিলাম, বেশি লাগবে না, সামান্য পরিমাণে পানি লাগে এটার রান্না করতে। গ্যাসের চুলাটা ধরিয়ে এখন আমি কড়াইটা চাপিয়ে দিলাম। তো যাই হোক, এই যে পানি যে দিলাম আমি, এই পানি দিয়ে আমি সম্পূর্ণ তরকারিটা রান্না করবো। এখানে আর অন্য কিছু ঝোল অ্যাড করবো না। অনেকক্ষণ পরে যে দেখিয়ে দিলাম তোমাদের, দেখো অনেকক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি, এরকম হয়ে গেছে। এখন এটাকে আমি সোমবার দিব। যদি তোমরা সোমবার না দিয়ে খেতে চাও তাহলে খাওয়া যাবে, কারণ আমি নুন মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি সেই জন্য। তো অন্যদিকে অন্য একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল, ফোড়নে দিয়ে দিলাম মেথি আর জিরা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আরও একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তার মধ্যে দিয়ে দিলাম রসুন। রসুন দেওয়ার পর এই যে সোমবারটা ভালো করে আমি ভেজে নিয়েছি, পুড়ে নিয়েছি লাল লাল করে। তারপর এই যে কড়াইতে আমি সবজিটা চাপিয়ে দিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তো এই বাগারটা না দিলেও চলবে, বাগার মানে সোমবারটা না দিলেও চলবে, তো আমি দিয়ে দিলাম যাতে আরও খেতে ভালো লাগে সেই জন্য। তো এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তরকারিটা হওয়ার পর দেখিয়ে দিলাম, এই দেখতে পাচ্ছ একদম মাখো মাখো হয়ে গেছে। এটা রুটির সাথে খেতে খুবই দারুণ লাগে, খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে একদিন দেখতে পারো। আর টমেটো দিয়ে দিলাম যাতে খেতে অল্প চুকা চুকা ভাব লাগে, খেতে খুবই দারুণ হয় সেই জন্য।
অন্য একটা পাত্রের মধ্যে আমি আজরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর হয়েছে, আর রসুনগুলো গোটা গোটা আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে রসুন গোটা থাকলে, আর খেতে তো কোনো কথাই হবে না, খুবই ভালো লাগে। তো যাই হোক, এরকম করে তোমরা অবশ্যই খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়, খেতে কেমন লাগে। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটি কিন্তু আজকে এখানেই শেষ। যদি তোমাদের এই রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।